দিয়ে দাও। এখন ভোর, ভোর না, ভোর তো নয়, সকাল সাতটা বাজে। আমাদের কার্তিক দাদা মায়ের কাছে চলে যাবে। এই যে গপু, তাই এখন আদর করছে। আদর তো করছে না, কার্তিক দাদা সব জিনিসপত্রগুলো লুট করে নিচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কার্তিক দাদা হাত দিও না, দাঁড়াও। ও কার্তিক দাদা, তুমি আবার এসো, মায়ের কাছে চলে যাও এখন, দুষ্টুমি করবে না।
ধরো শাক বাজাও, দাও শাক বাজাও,
না, ধূপ দাও।
বাবি শাক বানাতে পারবে?
দাও শাক বাজাও।
সারাতে পারি না।
আর কি করে হয়?
আর তিনজন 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 বলেছে।
এই মা যে মা ছেলে বাবাই আমাদের বাসা হবে না তো তুমি হবে, তো চারজন হয়।
এই এই এই।
সরে যাও, নিও না, নিও নিও, নিতে নেই।
সাতবার হয়ে গেছে তো, মনে মনে সাতবারে চলবে।
আমি ধরবো, আমি ধরবো কি করে?
এখন বরণ ডালা, বরণ ডালা।
তুই আবার কাজে যাবি তো?
নিয়ে দুটো হাত বার করেই করতে হবে।
সবাই করে, আমাদের এখানে একজন করে বলে দেয়।
হাত দিয়ে তাপ দিতে হয়, হাতে নাও।
হাত দিয়ে তা দিতে হবে। হ্যাঁ
হ্যাঁ,
ঠিক করে দিয়ে
হ্যাঁ ঠিক আছে, পরে করে তাপ দিবে,
কি বলতে হয় কানে কানে?
যেটা হাতে দিতে হবে।
বাবা নমস্কার কর। তুমি এটা এটা দাও, এটা দাও।
ওরা খাক না।
থাক, না না দিচ্ছে সবই দাও। এও তো এক বাহন। কানে কানে দুই কানে কানে তুমি বলো, আবার এসো, আর তোমার মনের বাসনা যা আছে সে কানে কানে বলে দাও, দুই কানে বলবে।
চারখানে বলতে হবে।
আর তোকে নেবে না, মা কার নিচ্ছে দেখ, কত ভালোবাসছে। হাঁপা দিচ্ছে, হাঁপা দিচ্ছে, মুখে হাঁপা দিতে হয় ঠাকুরের মাথায়, ঠাকুরের মুখে হাঁপা দিয়ে দে।
না থাক থাক থাক,
হ্যাঁ হাতে দে। মা হাঁপা দিচ্ছে, দেখেছিস? হুম,
দেখ নেবে যা তুই গিয়ে নমো করে।
মা হাঁপা দিল,
মানে ঘোষের কাছে অনেকক্ষণ সময় লেগে যায়।
মা হাঁপা দিল।
হ্যাঁ
কই বাজাবি তো, এই দেখ।
দাঁড়াও এখন, এখন দাঁড়াও এখন, এখন
তুমি এখানে দাঁড়াও।
মা নিক না, আমি নেবো কেন?
ইয়ে কি বলে,
মা ছেলে মা নেবে,
এই ওরকম করে না, আদর করো।
মা ছেলে বিয়ে করতে যাক যাই করতে যাক মাই তো নেবে।
দেখ কার্তিক দাদাকে আদর করে দাও, ওদের সামনে দিকে আদর করে।